এবার দেখুন ঘাটালের এই রাস্তার ছবি। ঘাটালের এই গ্রামে ছেলে মেয়েদের বিয়ে ভেঙে যাচ্ছে। অনেকে আবার বলছেন অভিশপ্ত গ্রাম, সবের মূলে বেহাল রাস্তা, যোগাযোগ ব্যবস্থা এখানে যেন মুখ থুবড়ে পড়েছে। একে বেহাল যোগাযোগ আর তার ওপরই মড়ার ওপর খাড়ার ঘায়ের মতো কয়েকদিন আগের টানা বন্যা, আর সেই বন্যাতেই সম্পূর্ণরূপে ভেঙেছে শিলাবতী নদীর পাড় বরাবর গ্রামের গুরুত্বপূর্ণ একমাত্র রাস্তার দুই প্রান্ত। গ্রামের ভেতরের রাস্তাগুলিও বন্যার জলের তোড়ে ভেঙে একেবারে তছনছ। প্রায় 90টির মতো পরিবারের যাতায়াতের যে রাস্তা, তা এখন হয়ে উঠেছে একেবারে ঝুঁকিপূর্ণ। এমনি ছবি চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েত এলাকার যদুপুর গ্রামের। এই গ্রামে বাম আমল থেকেই রাস্তার বেহাল দশা। বর্তমানে মোরামের পরত মুছে গিয়ে কাঁচা মাটির রাস্তা। রাস্তা মেরামতের জন্য কয়েক বছর ধরে প্রশাসনের কাছে একাধিকবার আবেদন জানিয়েছেন গ্রামের মানুষগুলো। কাজের কাজ কিচ্ছুই হয়নি। বর্তমানে কয়েকদিন আগে বন্যায় একাধিক জায়গায় জলের তোড়ে রাস্তা ভেঙে তছনছ। এখন গ্রামে চার চাকা তো দূর, বাইক নিয়ে প্রবেশ করাই ঝুঁকিপূর্ণ। কেউ অসুস্থ হলে প্রায় 2 কিলোমিটার পায়ে হেঁটে গিয়ে তবেই চড়তে পারবে অ্যাম্বুলেন্সে। গ্রামের এমন বেহাল রাস্তা নিয়ে ক্ষোভে ফুঁসছে মানুষজন। রাস্তার মেরামত না হওয়ায় গ্রামের মানুষগুলো কেউ বলছেন অভিশপ্ত গ্রাম। অনেকেই আবার অভিযোগ তুলেছেন এই বেহাল রাস্তা বা খারাপ রাস্তার জন্য তাদের ছেলে মেয়েদের বিয়ে দিতে পারছেন না। বাড়ছে ক্ষোভ। সকলেই চাইছেন দ্রুত রাস্তা মেরামত হোক। এ বিষয়ে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক, তিনি বলেন, এবার বন্যায় চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতে সবচাইতে বেশি ক্ষতি হয়েছে। আর ওই গ্রাম পঞ্চায়েতের যদুপুর গ্রামের রাস্তাগুলির সত্যিই বেহাল দশা। তবে তিনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আমাদের গ্রামে এমন পরিস্থিতি যে যাতায়াতের মতন আমাদের ভালো নাই। ভালো নাই মানে দুপাশেই ভাঙা, বন্যায় একবারে মানে থই থই করছে। অন্য জায়গায় গ্রামে অনেক কিছু দিয়েছে, কিন্তু আমাদের গ্রামে কিছু করেনি। আমাদের ছেলেমেয়েরা কি আমাদের পাশের যারা গরিব মানুষ, তারা স্কুলে যে বসতি করছে। হ্যাঁ, আর রাস্তায় আমাদের কোনো রকমের চার চাকাও যাবে নি, আর দু চাকাও যাবে না, হেঁটেও যেতে পারে না। এবার হেঁটে যেতে যেতে এমনি হাসপাতালে একজন কাজ করছে, সে এইখানটা পড়ে গেল। হ্যাঁ, তাহলে আমাদের রাস্তা যেমন ঢালাই রাস্তা হয়ে তার উপরে যেমন আমাদের ময়লা পড়ে। না, না, প্রশাসন করছে নি, অথচ যখন এসছে দেখছে, ওই দুটি মাটি ফেলে দিয়ে চলে গেল, দুটি মাটি আবার নিয়ে চলে গেল। তাও ব্যক্তিগত জায়গা থেকে আমাদের মাটি দেওয়া হচ্ছে, তাও আমাদের হচ্ছে না।
এটা আমাদের 2-3 বছর হচ্ছে, 3 বছর তো বটেই।
কেউ গুরুত্ব কি চাইছেন কি আপনারা?
না, কেউ গুরুত্ব দেয়নি। আমাদের রাস্তা যেমন আমাদের ইয়া রাস্তা হয়, ওই মাটি রাস্তা যে আমাদের যেমন পাকা রাস্তা হয়।
আপনার নাম?
যমুনা ঘুরে।
গত বছর যে বাঁধটা বন্যায় বাঁধ ভেঙেছিল, মানে তলি সেলাই করে দিয়ে চলে গেলো, দু চারটা বাঁশ কেটে পিঠে দিয়ে চলে গেছিলো। হ্যাঁ, পিঠে দিয়ে চলে গেলো। ওই রকম টুকি সারে বাঁধ আমাদের দরকার নেই। এবছর হানা কেটেছে, হানা থাকবে, বাঁধে বছর বাঁধ হলে বাঁধ হোক, নাহলে নাই থাক, আমরা বাঁধ করতে হবে।
এখন যাতায়াত কিভাবে হচ্ছে?
এখন যাতায়াত যেভাবে যাচ্ছে মানুষ সেভাবে যাবে।
কষ্ট হচ্ছে তো যাতায়াত?
হ্যাঁ, কষ্ট হবে। সুখ ভোগ করতে হলে কষ্ট করতে হবে।
আপনারা কি চাইছেন?
আর না, বাঁধের মতো বাঁধ হলে বাঁধ হবে, নাহলে বাঁধ করতে হবে।
মানে আগের যে কাজটা হয়েছিল সেটা ভালো হয়ে গেছে?
হয়নি।
যার জন্যই ভেঙে গেছে আবার?
হ্যাঁ।
আগের বারে যে বাঁধটা হয়েছিল?
হ্যাঁ, ভেঙেছে।
কেন ভাঙলো, কেন মনে করছেন?
ওই তো তড়ি ছাড়াই করে চলে গেছে, মাটি নাই, দু চার গাড়ি মাটি দিয়ে লেপে দিয়ে চলে গেছে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন সামন্ত, পার্টি করি।
বড় সমস্যার বিষয়টা কি?
রাস্তা নিয়ে বিরাট সমস্যা। আমাদের দেশের লোক একদম বাইরে বেরোতে পারছে না। তারপরে কোনো বাইরে থেকে লোক এলে যদুপুরে এসেই বারুণীঘাট থেকে বলছে, না, এই রাস্তায় আমরা যেতে পারবো না, আর যাব না। আমার মেয়ের যোগাযোগ করেছিলাম, তারা রাস্তাঘাট দেখে বলে এখানে আমরা মেয়ে দেবো না। আমরা যদি মেয়ের সঙ্গে যোগাযোগই করতে না পারলাম, তাহলে আমরা এখানে মেয়ে দিয়ে কি লাভ?
আর আপনার ছেলের ক্ষেত্রে বলেন।
ছেলের বাড়ি থেকে বলছে, এখানে এসে কি করবো, একটা দু চাকা গাড়ি ঢুকবে না, চার চাকা গাড়ি ঢুকবে না।
ছেলে হোক মেয়ে হোক, বিয়ের ক্ষেত্রে এরকম একটা বাধা আছে।
এরকম ভাষা আছে। তারা রাস্তা দেখে ঘুরে চলে যাচ্ছে, আমার বাড়িতে আসছে না।
আত্মীয়রা আসতে যাচ্ছে।
আত্মীয়রা আসতে চাইছে না।
আপনার নাম?
আমার নাম সুধাকৃষ্ণ চক্রবর্তী।
এর মধ্যে আমার বসনছড়া গ্রাম পঞ্চায়েতটা একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওখানে নদীবাঁধ প্রায় চার জায়গায় নদীবাঁধ ভেঙেছে, রাস্তা প্রায় 10 থেকে 12টার উপর রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। নদীবাঁধ এবং রাস্তা সমস্ত কিছুই আমরা এস্টিমেট তৈরি করেছি, সার্ভে করেছি, সার্ভে করে জিও ট্যাগিং ছবি করে আমরা জেলা অথরিটির কাছে আমরা পাঠিয়ে দিয়েছি। আমরা নিজেদেরও জিপি এবং আমাদের পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে আস্তে আস্তে করে এগুলো আমরা রিপেয়ার করাও শুরু করেছি। মোরাম নিয়ে একটা সমস্যা ছিল, সেই মোরামের সমস্যাটা আপাতত মিটেছে। ডিএম স্যার মোরাম দেওয়ার আপাতত টেম্পোরারি পারমিট উনি ইস্যু করেছেন। জিপিদেরকে বলে দেওয়া হয়েছে, ওরা ওয়ার্ক অর্ডার দিয়ে, ওয়ার্ক অর্ডারের কপি নিয়ে এসডিএলআরও সাহেবের কাছে গেলে উনি ওয়ার্ক পারমিট দিয়ে দেবেন মোরাম ক্যারি করার। সেই কাজটাও আস্তে আস্তে আমরা শুরু করেছি। ইরিগেশন ডিপার্টমেন্ট নদীবাঁধগুলোকে সার্ভে করেছেন, অনেকবারই সার্ভে করেছেন ওনারা, কিছু কিছু জায়গায় ওনারা বাঁধাও শুরু করেছেন।
বর্ষার প্রথমেই তো এরকম একটা বিপর্যয়।
হ্যাঁ, বর্ষার বর্ষার প্রথমেই বিপর্যয় হয়ে গেছে।
পারবেন কি সম্ভব হবে ওগুলো মেরামত করা?
আবার এই 3-4 দিন আগে আবার নদী জলস্তর বাড়তে শুরু করেছিল, যদিও আমাদের চন্দ্রকোনা 2 ব্লকে কোথাও নদীর জল ঢোকেনি। আমরা সচেতন রয়েছি, প্রশাসন সচেতন রয়েছে, আমরা সবসময় মানুষের পাশে রয়েছি। জনপ্রতিনিধি যারা আছেন, আমাদের সভাপতি সাহেব আছেন, অন্যান্য জিপি মেম্বাররা আছেন, তারা সবসময় ফিল্ডে রয়েছেন। আমরা যে কোনো পরিস্থিতি আমরা সামলে নিতে পারবো বলে আশা রাখি।